আমরা আবারও পূর্বের ন্যায় ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আমাদের একটা কারেন্টের লাইন দরকার, আমাদের একটা লিফট দরকার। একই সাথে আমার কিছু বৃদ্ধ বাবা মারা যারা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসছে এবং তারা নামাজ পড়ে, আমাদের একটা ছোট মসজিদের প্রয়োজন। সেই জায়গাটা থেকে আপনাদের দান সহযোগিতা আমরা প্রাপ্য এবং আমরা বিশ্বাস করি সহযোগিতা নিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমি মিল্টন সমাদ্দার, প্রতিষ্ঠাতা পরিচালক চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার, একই সাথে বর্তমানে পরিচালনার দায়িত্বে আছি। আপনারা সকলে অবগত আছেন যে আমাদের যে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার প্রতিষ্ঠানটি দীর্ঘ পথ চলায় আপনাদের দান ভালোবাসার সহযোগিতা নিয়ে চলমান। আপনারা সকলে অবগত আছেন, বিগত মে মাসে আমার নামে একটা অভিযোগ উঠে এবং সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত হয়। পরবর্তীতে আমি জেলে যাই, জেল থেকে বের হয়ে আবার প্রতিষ্ঠানের দায়িত্ব বুঝে পাইছি এবং প্রতিষ্ঠান চলমান রাখছি। এই প্রতিষ্ঠান চলমান রাখতে বর্তমানে আমাকে খুব হিমশিম খেতে হচ্ছে, কারণ আপনারা জানবেন বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং পাগলি বোনেরা আছে, একই সাথে আমার সহকর্মী আছে 70 জন। আমার কাছে যে বাবা মারা থাকে সবাই বিছানায়, সকলে অসুস্থ এবং আমার যে প্রতিবন্ধী বাচ্চারা আছে তারাও বিছানাতে এবং তাদের দেখভাল, পরিচর্যা, ওষুধপত্র, চিকিৎসা মিলে বিশাল অঙ্কের একটা খরচ। আমি যদি আপনাদেরকে উল্লেখ করি, আমার মাসে বর্তমান পরিস্থিতিতে আমরা ঢাকার বাসা ছেড়ে সাভারে সম্পূর্ণরূপে বসবাস শুরু করার পরেও প্রায় 25 লক্ষ টাকা প্রয়োজন এবং আমার শুধুমাত্র কর্মচারী বেতন আছে 11,80,000 টাকা। একই সাথে আমাদের বৃদ্ধ বাবাদের ওষুধ, চিকিৎসা, খাওয়া দাওয়া, কাপড় চোপড় মিলে মান্থলি খরচ 25 লক্ষ টাকা। এই বৃহত্তর খরচটা দীর্ঘ 10 বছর যাবৎ আপনাদের দান সহযোগিতা ভালোবাসা আসছে। আপনাদের কাছে বারবার আমি যতবারই এসে আপনাদের কাছে হাত পেতেছি এবং আপনাদের কাছে সহযোগিতা চেয়েছি, প্রত্যেকটা বার আমি সহযোগিতা পেয়েছি এবং সহযোগিতার কারণেই এই চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার আজকে নিজস্ব আবাসন, নিজস্ব কবরস্থান, নিজস্ব অ্যাম্বুলেন্স সহ বৃহত্তর পরিসরে চলমান। কেবলমাত্র সম্ভব হয়েছে আপনাদের দান ভালোবাসার সহযোগিতায়। আপনারা জানবেন আমার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ভিত্তিহীন, মিথ্যা এবং আমি আবারও কামব্যাক করছি এবং আমি আবারও কাজ করতেছি এবং বর্তমান পরিস্থিতিতে প্রচুর পরিমাণে আমাদের প্রতিদিন 3 থেকে 5 জন বৃদ্ধ বাবাকে আশ্রয়কেন্দ্রে আশ্রয় দিতে হচ্ছে, রাস্তা থেকে তুলে আমাদের কাছে আসতেছে। যদি এখানে একটু উল্লেখ করি, বর্তমানে আমরা নিজেরা কাউকে রাস্তা থেকে না তুললেও সরকারি কর্মকর্তা যারা আছেন, প্রশাসনের দায়িত্ব যারা আছেন, পুলিশ যারা আছেন, তারা আমাদের কাছে দিয়ে যাচ্ছে। তো এই মানুষগুলোকে পরিচর্যা করতে আমাদের বৃহৎ অঙ্কের একটা খরচ হচ্ছে। আমি আপনাদের কাছে বিগত দিনের মতো আবারও হাত পাচ্ছি এবং আপনাদের কাছে সহযোগিতা কামনা করতেছি। আপনারা আপনাদের সাধ্যমতো স্বেচ্ছায় যতটুকু সম্ভব আমাদের দান সহযোগিতা করবেন। আপনারা যদি দান সহযোগিতা করেন সেক্ষেত্রেই কেবলমাত্র ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং পাগলি বোনেরা। ভিডিওতে দেখবেন যে আমাদের পাগলি বোনেরা রাস্তায় গর্ভবতী হয়ে থাকে এবং প্রসবের সময়, বাচ্চা হওয়ার সময় হাত পা বের হয়ে যায়, মাথা বের হয়ে যায় এবং সেই অবস্থায় তারা চলমান থাকে। সেই পাগলি বোনদের রাস্তা থেকে তুলে এনে আমরা আশ্রয় দিচ্ছি, তাদের সন্তানের দায়িত্ব নিচ্ছি এবং তাদের সম্পূর্ণ চিকিৎসার ব্যবস্থা করতেছি। একই সাথে রাস্তায় যে বাবা মারা পড়ে থাকে, শরীরে ঘা হয়ে যায়, পচন হয়ে যায়, পোকায় আক্রান্ত। আমি যদি উল্লেখ করি, আমার কাছে যদি শতাধিক বৃদ্ধ বাবা মা আছে, তাদের বৃহৎ একটা অংশ, আমি বলবো 80 থেকে 90% বাবা মারই আমার শরীরে ঘা হয়ে গেছে, পচন হয়ে গেছে এবং পোকায় আক্রান্ত। সেই মানুষগুলোকে আমরা তুলে এনে পরিচর্যা করতেছি এবং তাদেরকে সুস্থ স্বাভাবিক জীবনে ফেরত আনতেছি। একই সাথে তাদের যখন বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করে তাদের পরিবার একান্তই খুঁজে না পেলে আমরা দাফন কাফন করতেছি। এইখানে একটা জিনিস উল্লেখ করতে চাই, আমাদের নিজস্ব কবরস্থান আছে, তারপরেও একটা বৃদ্ধ বাবা মাকে যদি ছোটো খরচেও বলি তার প্রায় 2500 থেকে 3000 টাকা খরচ হচ্ছে। এবং আমার যে বাচ্চারা আছে, আপনারা জানবেন আমার কাছে 35টা বাচ্চা আছে, এর মধ্যে 15টা বাচ্চাই আপনার বাইরে থেকে দুধ কিনে খাওয়াতে হয়, নান বা ল্যাকটোজেন দুধ খাওয়াচ্ছি। আমরা যেখানে আমাদের এই কার্যক্রম পরিচালনা করছি প্রত্যেকটা জিনিস আমাদের কেনা এবং খরচযোগ্য। তো সেই জায়গাটা থেকে আপনাদের সকলের কাছে আবার অনুরোধ করব, আপনাদের বিগত দিনে যেমন দান ভালোবাসার সহযোগিতা ছিল, দোয়া ছিল, সেই দান দোয়া এবং সহযোগিতা নিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা আবারও পূর্বের ন্যায় ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি। এখানে একটা হাত খরচের অনুরোধ করতে চাই, আপনারা সকলে জানেন সামনে রোজা রমজান আসছে। আমাদের প্রতি বছর এই রমজানে একটা প্রত্যাশা থাকে, আমাদের একটা চাওয়া থাকে, পাওয়া থাকে। যে চাওয়া পাওয়াটা হলো রমজানে আমাদের একটা বড় দান সহযোগিতার জাকাত সাদগা আসবে, যে জাকাত সাদগা দিয়ে আমরা দীর্ঘ এক বছর চলমান থাকি। সেই জায়গাটা থেকে যারা আমাদের এই মুহূর্তে সহযোগিতা করতে না পারতেছেন তাদের কাছে অনুরোধ করব যে আপনারা রমজানের যে জাকাত সাদগা দান সহযোগিতা থাকবে সেটা যেন চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারের প্রতিষ্ঠানে আসে। আপনারা যদি দান সাদগা জাকাত এবং সহযোগিতা করেন সেক্ষেত্রে কেবলমাত্র ভালো থাকবে বাংলাদেশের রাস্তায় পড়ে থাকার ময়লার ডাস্টবিনে নালা নর্দমায় পড়ে থাকা অজ্ঞাত মানুষ। সকলকে বিনীত অনুরোধ থাকবে আপনারা আপনাদের সাধ্যমতো সহযোগিতা নিয়ে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারের প্রতিষ্ঠানের পাশে থাকবেন। এখানে একটু উল্লেখ করতে চাই, আমাদের প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে আপনারা দেখবেন আমাদের এই বৃহৎ এত বড় বাড়ির এখনও রং কমপ্লিট করা হয় না। আমাদের একটা কারেন্টের লাইন দরকার, আমাদের একটা লিফট দরকার। আমার বাবা মারা সেই 6তলা থেকে 3তলা থেকে নেমে প্রতিবার নামাজ পড়তে আসতে খুবই কষ্ট হয়। একই সাথে আমার কিছু বৃদ্ধ বাবা মারা যারা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসছে এবং তারা নামাজ পড়ে, আমাদের একটা ছোট মসজিদের প্রয়োজন। সেই জায়গাটা থেকে আপনাদের দান সহযোগিতা আমরা প্রাপ্য এবং আমরা বিশ্বাস করি সহযোগিতা নিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের কাছে আবার অনুরোধ, রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষের জন্য সহযোগিতা এগিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।